জেলখানাগুলোতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ক্ষমতার লোভে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছেন। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, মন্ত্রিত্ব ও সংসদে যাওয়ার লোভে রাস্তায় আহতদের পিচ্ছিল রক্তের উপর দিয়ে সংসদে গেলে জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবেন। তিনি বলেন, এখন পর্যন্ত আওয়ামী লীগ নিজেদের অপরাধ স্বীকার করেনি, বরং তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা বিদেশে বসে হত্যার হুমকি দিচ্ছে। তাদের সঙ্গে কিসের সমঝোতা প্রশ্নই আসে না। মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত গণজমায়েতে এসব কথা বলেন হাসনাত আবদুল্লাহ। গণজমায়েতের আয়োজন করে গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মায়ের ডাক। যেসব মুরব্বীদের আওয়ামী লীগের জন্য মায়া হচ্ছে তাদের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগকে যারা নির্বাচনে দেখতে চান, আপনারা ক্ষমতামুখী আর আমরা আহত, জীবন্ত শহীদ ও আমরা জনতামুখী। যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত সমঝোতার কোনো সুযোগ নেই। আগে আসবে তাদের বিচার নিশ্চিতের প্রশ্ন। আর যদি বিচারের আগে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চান তাহলে আহত যোদ্ধারা মাঠে নামতে বাধ্য হবে। মনে রাখবেন, শেখ হাসিনা ভারতের বেতনভুক্ত কর্মচারী ছিলেন, ভারতের প্রেসক্রিপশনে সব কাজ করতেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমার দেশে কোনো হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ভাই সংখ্যালঘু নয়, আমার কোনো পাহাড়ি ভাই সংখ্যালঘু না। বাংলাদেশের বিপক্ষে যারা, তারাই প্রকৃত সংখ্যালঘু। বৈষম্য বিরোধী আন্দোলনের এই সমন্বয়ক বলেন, আওয়ামী লীগের আমলে মিথ্যা মামলায় আলেমদের যখন কোর্টে তোলা হতো তখন নির্যাতন করে ডান্ডা বেরি পরিয়ে তোলা হতো, কিন্তু এখন দেখছি খুনের আসামি আওয়ামী লীগ নেতাদের কোর্টে তোলা হচ্ছে, মনে হয় শ্বশুর বাড়িতে নিয়ে আসা হচ্ছে। শুধু তাই নয়, আমরা খবর পেয়েছি জেলখানাতে নাকি তাদের জন্য ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হচ্ছে।